শুরুতে জানিয়ে দিব, আবারও ইসরায়েলের সাথে যুদ্ধ করতে প্রস্তুত রয়েছে ইরান, কঠোর হুঁশিয়ারি তেহরানের। জানিয়ে দেব, গাজা যুদ্ধ ইসরায়েলের জন্য চপেটাঘাত বলছেন ইমানুয়েল ম্যাক্রো, শত শত ইউরোপীয় কূটনৈতিকের ইসরায়েল বিরোধী চিঠি। এরপরে রয়েছে ভারতকে মোকাবেলায় নতুন রকেট কমান্ড গড়ছে পাকিস্তান। অন্যদিকে রয়েছে ukraine এর গুরুত্বপূর্ণ অঞ্চলে ঢুকে পড়েছে রুশ বাহিনী। সর্বশেষ জানিয়ে দেব, দামেস্কে ফের ইসরায়েলি হামলা, নিহত ৬ সিরীয় সৈন্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আবারও ইসরায়েলের সঙ্গে যুদ্ধ করতে প্রস্তুত ইরান, কঠোর হুঁশিয়ারি তেহরানের। ইরানের উপর হামলা হলে ইসরায়েলের বিরুদ্ধে আবারও যুদ্ধ করতে প্রস্তুত রয়েছে তেহরান, এমন হুঁশিয়ারি করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসির পররাষ্ট্রমন্ত্রীদের সম্মেলনে অংশগ্রহণ শেষে সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন তিনি। বুধবার এই সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করেছেন ইসরায়েলি সংবাদ মাধ্যম the Jerusalem post. Araghchi বলেন, সম্প্রতি ইসরায়েলের সঙ্গে ১২ দিনের যুদ্ধে কোনো মূল সমস্যার সমাধান হয়নি। তিনি দাবি করেন, যুদ্ধবিরতির প্রস্তাব ইরান দেয়নি, বরং ইসরায়েলি বিনা শর্তে যুদ্ধবিরতিতে সম্মত হয় এবং তেহরান সেই প্রস্তাব মেনে নেয়। তিনি আরও বলেন, ভবিষ্যতে যদি ইরানের উপর আবারও হামলা হয় তাহলে আগের চেয়ে কঠোর জবাব দেওয়া হবে। ওআইসি সম্মেলনে তিনি মধ্যপ্রাচ্যে ইসরায়েলি আগ্রাসন বন্ধে একযোগে কাজ করার আহ্বান জানান এবং আরব দেশগুলোকে আরও সক্রিয় ভূমিকা রাখার তাগিদ দেন। এদিকে গাজা যুদ্ধ ইসরায়েলের জন্য চপেটাঘাত বলছেন ইমানুয়েল ম্যাক্রন, শত শত ইউরোপীয় কূটনৈতিকের ইসরায়েল বিরোধী চিঠি। ফরাসি প্রেসিডেন্ট ইসরায়েলি প্রধানমন্ত্রীকে গাজায় ধ্বংসাত্মক ও অবৈধ যুদ্ধ বন্ধ করতে বলেছেন। ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো সম্প্রতি ঘোষণা করেছেন যে প্যারিস আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে। এরপর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু একটি চিঠিতে দাবি করেছেন যে ম্যাক্রোর এই সিদ্ধান্ত ইহুদি বিদ্বেষকে উস্কে দিয়েছেন। আইআরএন এর বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো মঙ্গলবার এক চিঠিতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সাম্প্রতিক বক্তব্যে প্রত্যাখ্যান করেছেন এবং গাজা উপত্যকায় ধ্বংসাত্মক ও অবৈধ যুদ্ধ বন্ধ করতে বলেছেন। ম্যাক্রো চিঠিতে আরও বলেছেন, আমি আনুষ্ঠানিকভাবে অনুরোধ করছি যে আপনি গাজায় চলমান এই ভয়াবহ এবং অবৈধ যুদ্ধের অবসান ঘটান, যা ইসরায়েলকে আরও অপমানিত করবে এবং আপনার জনগণকে কারারুদ্ধ করবে। অন্যদিকে খান ইউনুসের নাসের হাসপাতালে সম্প্রতি ইসরায়েলের হামলায় ৫ সাংবাদিকের শহীদ হওয়ার ঘটনায় ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতির বিষয়ক প্রধানের মুখপাত্র আনোয়ার আল আনুনি মঙ্গলবার এক বিবৃতিতে বলেছেন, গাজায় নাসের হাসপাতালে ইসরায়েলি হামলায় ৫ সাংবাদিক, ৪ জন চিকিৎসককর্মী এবং বেশ কয়েকজন বেসামরিক নাগরিকের হত্যাকাণ্ড সম্পূর্ণ অগ্রহণযোগ্য।
আল আনুনি আরও বলেন, আন্তর্জাতিক আইন অনুসারে বেসামরিক নাগরিক এবং সাংবাদিকদের সুরক্ষা দিতে হবে। তিনি আরও বলেন, ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলের প্রতি আন্তর্জাতিক মানবিক আইন মেনে চলার এবং আক্রমণগুলো সমাধানের আহ্বান পুনর্ব্যক্ত করেন। গাজায় সাংবাদিকদের হত্যার নিন্দার ঝড় ওঠার পর কানাডিয়ান সাংবাদিক এবং ফটো সাংবাদিক ভ্যালেরি জিং ৮ বছরের ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্সের কাজ করার পর পদত্যাগ করেছেন। তিনি ইসরায়েলের পক্ষে প্রচারণার সাথে জড়িত থাকা এবং গাজায় সাংবাদিকদের হত্যার পক্ষে ন্যায্যতা প্রমাণের রয়টার্সের প্রচেষ্টার প্রতিবাদে এই পদক্ষেপ নিয়েছেন। জিং তার ফেসবুক পেজে একটি পোস্টে লিখেছেন যে গাজায় ইসরায়েলি আক্রমণের সময় প্রধান মিডিয়া সংস্থাগুলো, বিশেষ করে রয়টার্সের নীরবতা 245 জনেরও বেশি সাংবাদিকের হত্যাকে বৈধতা দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন। এদিকে 200 জনেরও বেশি সাবেক সিনিয়র ইউরোপীয় কূটনৈতিক গাজায় ইসরায়েলের যুদ্ধ এবং পশ্চিম তীরে ইসরায়েলের অবৈধ কর্মকাণ্ডের বিরুদ্ধে স্বাধীনভাবে ইউরোপীয় ইউনিয়ন বা এর সদস্য রাষ্ট্রগুলিকে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। চিঠিতে জোর দেওয়া হয়েছে যে যদি ইইউ সম্মিলিতভাবে পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, তাহলে সদস্য রাষ্ট্রগুলোর উচিত মানবাধিকার রক্ষা করা এবং আন্তর্জাতিক আইন প্রয়োগের জন্য পৃথকভাবে এবং ছোট দলে কাজ করা। চিঠিতে কূটনৈতিকরা ৯টি পন্থা প্রস্তাব করেছেন, যার মধ্যে রয়েছে অস্ত্র রপ্তানি লাইসেন্স স্থগিত করা, অবৈধ বসতি স্থাপনের মাধ্যমে পণ্য ও পরিষেবা বাণিজ্য নিষিদ্ধ করা এবং ইউরোপীয় ডেটা সেন্টারগুলিকে গাজা ও অন্যান্য অধিকৃত অঞ্চলে উপস্থিতি এবং কার্যকলাপ সম্পর্কিত ইসরায়েলি সরকার এবং কোম্পানির ডেটা প্রক্রিয়াকরণ বা সংরক্ষণ করা থেকে বিরত রাখা। এদিকে ভারতকে মোকাবেলায় নতুন রকেট কমান্ড গড়েছে পাকিস্তান। পাকিস্তানের ৭৮তম স্বাধীনতা দিবসের প্রাক্কালে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নতুন এক সামরিক কাঠামো ঘোষণা করলেন। তিনি বলেন, সেনাবাহিনীতে গড়ে তোলা হয়েছে আর্মি ফোর্স রকেট ফোর্স। এটি অত্যাধুনিক আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সব দিক থেকে শত্রুকে আঘাত হানতে সক্ষম। ১৩ই আগস্ট ইসলামাবাদে এক অনুষ্ঠানে শরীফ বলেন, এই উদ্যোগ পাকিস্তানের প্রচলিত যুদ্ধ ক্ষমতাকে আরও শক্তিশালী করবে। পাকিস্তানের শত্রু বলতে মূলত বোঝানো হয় দেশটির প্রতিবেশী ও প্রতিদ্বন্দ্বী ভারতকে। দেশটি পারমাণবিক অস্ত্রের অধিকারী। এই ঘোষণার মাত্র এক সপ্তাহ পর ভারত বঙ্গোপসাগরের তীরবর্তী পূর্বাঞ্চলীয় রাজ্য ওডিশা থেকে অগ্নি ৫ মধ্যম পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালায়। এর পাল্লা ৫,০০০ কিলোমিটার। যদিও বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের ARFC গঠনের সঙ্গে ভারতের ওই ক্ষেপণাস্ত্র পরীক্ষা সরাসরি কোনো সম্পর্ক নেই। তবে ARFC গঠনের সিদ্ধান্ত এসেছে চলতি বছরের মে মাসে পাকিস্তান ভারতের টানা ৪ দিনের সংঘাতের পর। ওই সংঘাতে দুই দেশ একে অপরের সামরিক স্থাপনায় বিমান ও ড্রোন হামলা চালায় এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। বিশেষজ্ঞদের মতে, এই লড়াই পাকিস্তানের প্রতিরক্ষা কৌশল কিছুটা দুর্বলতা প্রকাশ করেছেন। প্রায় ৩ দশক ধরে দেশটি মূলত পারমাণবিক অস্ত্রের উপর ভরসা করেই প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলেছিল, কিন্তু বাস্তবে কখন সেই অস্ত্রের ব্যবহার করবে তা নিয়ে ছিল অস্পষ্ট অবস্থান।
এদিকে ukraine এর গুরুত্বপূর্ণ অঞ্চলে ঢুকে পড়েছে রুশ বাহিনী। ukraine এর গুরুত্বপূর্ণ পূর্বাঞ্চলীয় শিল্প এলাকায় ঢুকে পড়েছে রুশ বাহিনী। সেখানে নিজেদের অবস্থান শক্ত করার চেষ্টা করছে রুশ সৈন্যরা। বিষয়টি স্বীকার করেছে ukraine এর সেনাবাহিনী। এই অঞ্চলে এটাই প্রথম এই ধরনের বড় আকারের হামলা বলে বিবিসিকে জানিয়েছেন অপারেশনাল স্ট্র্যাটেজিক গ্রুপ অফ ট্রুপসের ভিক্টর হেত্রুহব। রাশিয়া গত গ্রীষ্ম থেকে দাবি করে আসছে তাদের সৈন্যরা ওই এলাকায় প্রবেশ করেছেন। তারা দোনেস্ক অঞ্চল থেকে ukraine এর ভেতরে আরও গভীরে ঢোকার চেষ্টা করছেন। জুন মাসের শুরুর দিকে রুশ কর্মকর্তারা বলেছিলেন নিপ্রোপেত্রোভস্কে শুরু হয়েছে তাদের অভিযান। যদিও ইউক্রেনীয় সর্বশেষ প্রতিবেদনে বলেছে কেবল সীমান্ত অতিক্রম করতে পেরেছে তারা। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে যুদ্ধ থামাতে কূটনৈতিক প্রচেষ্টা চললেও এই অঞ্চলে রাশিয়ার কোনো অগ্রগতি ইউক্রেনীয় সৈন্যদের মনোবল নষ্ট করবে। ukraine যুদ্ধ থামানোর চেষ্টায় মার্কিন প্রেসিডেন্ট donald trump যুক্তরাষ্ট্রের আলাস্কায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করলেও তাতে অগ্রগতি তেমন হচ্ছে না। এদিকে ফের দামেস্কে ইসরায়েলি হামলা, ৬ সিরীয় সৈন্য নিহত। সিরিয়ার রাজধানী দামেস্কের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি হামলায় ৬ সিরীয় সৈন্য নিহত হয়েছেন। ১৭ আগস্ট বুধবার ভোরে দামেস্কের নিকটবর্তী আল কিশোয়ার এলাকায় সিরীয় সেনাবাহিনীর অবস্থান লক্ষ্য করে ড্রোন ছুড়েছে ইসরায়েলি সেনাবাহিনী। দেশটির রাষ্ট্রায়ত্ত টেলিভিশন চ্যানেল আল আখবারিয়ার বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে আল জাজিরা। গত বছর ডিসেম্বরে বাশার আল আসাদের পতনের পর থেকে সিরিয়া জুড়ে দেশটির সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি সৈন্যরা। পাশাপাশি ১৯৭৮ সালে হওয়া সিরিয়া ইসরায়েল বিচ্ছিন্নতা চুক্তি লঙ্ঘন করে গোলান মালভূমির বাফার জোনে দখল করে নিয়েছে ইসরায়েল। কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ পাহাড়ি এলাকা বাইত জিনের নিকটবর্তী হেরমন পাহাড় দখলের জন্য অর্ধশতাধিক সৈন্য সিরিয়ায় পাঠানো হয়েছে বলে গত সোমবার অভিযোগ করেছেন সিরিয়ার পররাষ্ট্রমন্ত্রী। ওই স্থান থেকে লেবানন ও সিরিয়ার দক্ষিণাঞ্চলের নজরদারি বেশ সহজ বলে ইসরায়েলের কাছে এই কৌশলগত গুরুত্ব এত বেশি বলে মনে করে বিশ্লেষকরা।